হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। পম্পা কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে একটা নতুন ইউনিক রেসিপি শেয়ার করতে চলে এসেছি। বন্ধুরা দেখো, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি কচু ভাজা। তো কচু ভাজা কি করে হয়, কিভাবে হয়, খেতে কেমন হয় আমি কিছুই জানতাম না। আমার এটা প্রথম ভাজলাম, আর প্রথমবার ভাজলাম আর প্রথমবার খেলাম। আমি একজনের কাছে শুনেছিলাম যে কচু ভাজা যায়, তার জন্যে আমি এটা একবার ট্রাই করে দেখলাম তোমাদের সামনে আর শেয়ার করতে চলে এলাম। তো বন্ধুরা দেখো, তিনশো গ্রামের মতো কচু নিয়ে নিয়েছি। কচুগুলোকে ভালো করে ছালগুলোকে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে ভালো করে ধুয়েও নিয়েছি কচু কাটাগুলো। দেখো, ওর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চামচ মতো, দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। দেখো, কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে হা একটু পরি একটু জিরে দিলাম, গোটা জিরে ফোড়নে, আর তেল দিয়ে দিলাম বড় চামচে দু চামচ মতো, আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার কচু যে কাটাগুলো আছে সেগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি একটু একটু করে। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো চেরা। এবার কচু কচুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইতে। দেখো বন্ধুরা, ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। হলুদটা একটু হালকা হয়ে গেছে, একটু হালকা করেই দিয়েছি, বেশি হলুদ দেব না। তো বন্ধুরা হালকা করে দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিলাম, কারণ আমি আগে একটু লবণ দিয়েছি, আর লবণ দেব না, তাই অল্প সামান্য দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরকমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে, একদম মুচমুচে, খুব ভালো লাগছিল। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। দেখো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে কচু ভাজার রেসিপি। দেখো অনেকটাই ভালো ভালো ভালোভাবে ভাজা হয়ে গেছে এক পিঠ, আর অপর পিঠটি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবেই আমি কচুটা ভেজেছিলাম। খুব গরম ভাতে মুসুর ডালের সঙ্গে খুব ভালো লাগছিল খেতে। তো বন্ধুরা, আমি কচু ভাজাটা নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। তো বন্ধুরা, এইভাবে চটজলদি কচু ভাজার রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। গরম গরম পরিবেশন করুন কচু ভাজার রেসিপি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। নমস্কার বন্ধুরা।